আসলে আনা মনে করে না যে আঙ্গুরে কিছু দেয়, আঙ্গুরে যা যা দিছে সবাই নিজে মাহারামি খাইয়া লাইছে। দেখছেন দেখছেন আপনারা কিভাবে সে খানা খাইতে আছে, হিতে একলে সবকিছু লই হিতে খানা শুরু করে দিছে, তোর কোনো হুঁশ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা আন্নগর সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে এসেছি আন্নগর মাঝে নতুন আরো একটি ব্লগ ভিডিও লই। আশা করি সবাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে যাইবেন। আজ সকাল সকাল গোসলটা করি তাড়াতাড়ি রেডি হয়ে হাজীগঞ্জের উদ্দেশ্যে বাইরে গেছি। তো আর কি ছোট খালফার চলে আইছে, আই দিয়ে গ্যাসের রকেট দাঁড়া রয়েছে, গ্যাসের রকেটের মধ্যে অবশেষে উঠে গেছি। আজ আর বেশি একটা কষ্ট করে আটন লাগানো, কারণ ছোট খালফার আইছি, ছোট খালফার আই দিয়ে গ্যাসের রকেট দাঁড়া রয়েছে। অবশেষে গ্যাসের রকেট করে চলে আইছি বড় খালফা। আর এই হইছে বড় খালফার বাজার। দেখছি না গ্যাসের রকেট টানের মাথার মধ্যে আর ছোট খালফার তাই কিভাবে বড় খালফার মধ্যে লই আনছে। তো আর কি বড় খালফার বাজার মধ্যে রয়েছে কত রাজ্য দোয়ান টোয়ান দেখছেন নি। বড় খালফার মধ্যে সামনে রয়েছে একটা ব্রিজ, ব্রিজ এটা পার হয়ে এখন তাঙ্গর লই যাবি আবার টানের মাথার মধ্যে সুহিলপুর বাজারের মধ্যে। যাক অবশেষে চলে আইছি সুহিলপুর বাজারের মধ্যে। এই বাজারে বলে আবার কেউ কয় দেন্দা বাজার ড্রাইভাররা, কারণ এই বাজারের মানুষ বলে খুব হাতাইল্লা, কারণ হেতা করে হরন দিলেও হেতারা হুনে না বলে। যাই হোক এটা হইছে হেতাগো ব্যাপার, হেতাগো নিজস্ব বাজারে, এই কারণে হেতার এরকম দাম দেয়া খাইবে, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিকের কোনো কিছু নয়। যাক অবশেষে চলে আইছি আমরা আঙ্গ হাজীগঞ্জ থানার ঐতিহাসিক বড় মসজিদের সামনে। বড় মসজিদের সামনে দেখছেন নি বেটা কত সুন্দরভাবে পরিষ্কার করতে আছে সামনে দিয়ে। আর এই যে আপনারা দেখছেন দোকানপাট বন্ধ, এগুলো সাপ্তাহিক শনিবার বন্ধ থাকে, আগে সাপ্তাহিক এক সাইড বন্ধ থাকতো, এখন পুরো দোনো সাইড বন্ধ থাকে। আর আঙ্গ হাজীগঞ্জ থানার ঐতিহাসিক বড় মসজিদটা আবারও চান। যাক অবশেষে বড় মসজিদের সামনে দিয়ে আইতো আমি একটু হাঁটাহাঁটি করতে আছি, কারণ আমি হাঁটাহাঁটি করতেছি আর বন্ধু নিজামুদ্দিন আইব হিতে সহকারে যে আবার বন্ধু নুন নবী বাড়ির মধ্যে। আর যে বন্ধু নুন নবী তার মেয়ের আকিকা অনুষ্ঠান, তাম করে সে অনুষ্ঠান দাওয়াত দিছে। যাক অবশেষে বন্ধু নিজামুদ্দিন হাজীগঞ্জ বাজারের মধ্যে চলে আইছে। হেতের কইতেছে আইজ এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে তোল্লা, এখন আর কি হইব, আর কি কিছু ঠান্ডা খাওয়াইতে ননি। এই যে এত গরমের মধ্যে দিয়ে আমি তোল্লায় প্রায় আধা ঘন্টার মতো দাঁড়া রয়েছি, আর কি কিছু ঠান্ডা খাওয়াইতে নয়। হেতু কয় মামা তোরা খাওয়াই আমি সমস্যা নাই। যাক অবশেষে আমরা কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করে নুননবী বাইরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আর কি আপনারা অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে চাইতেন তাহলে আরো ভালো লাগবো। যাক অবশেষে হেতে জাতির উদ্দেশ্যে কি একটা ভাষণ দিতে আছে, সান সান কেন কথা কইতে আছে হিতে হিতে আন্না করে কইতে আছে আপনারা যারা রয়েছেন অবিবাহিত আপনারা যেন তাড়াতাড়ি বিয়ে শাদী করিয়া লান। আসলে হিতের নিজের বিয়ের খবর না, হিতে আইসা আবার অন্যজনের জ্ঞান দিত। আসল কথা হয়েছে নিজামুদ্দিনে খুব খুশি রয়েছে এই কারণে, কারণ হেতের কয়েকদিন পর হেতেরও শাদী হইব। তো আন্না করে সে শাদির মধ্যে হেতে দাওয়াত দিব কিনা জানি না, তো ভাই আন্না করে আগে দাওয়াত দিয়ে রাখছি, আন্না করে দাওয়াত থাকবো, আন্নারও অবশ্য চলে আইয়েন নিজামুদ্দিনের বিয়ার মধ্যে। যাক অবশেষে আমরা কথা কইতে কইতে চলে আইছি নুননবী ও গাঁটার আগার মধ্যে। গাঁটার আগার মধ্যে আইতে হেতে দিছি মোবাইলটা আর আমি এডি লইছি, লই এখন আমরা সোজা চলে আইছি নুননবী ঘরের মধ্যে। যাক নুননবী ঘরের মধ্যে যাই হেতার আঙ্গুর শরবত দিছে, ঠান্ডা শরবত দিছে, যা খাইতে আমরা খুব হাসি মস্কারি করতে আছি। হাসি মস্কারির মধ্য দিয়ে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে খানা, কারণ খানাটা দিয়ে দিছে এই কারণে দুপুরবেলা গেছি তো খানাটা তাড়াতাড়ি খান লাগবো। তো আর কি তাড়াতাড়ি খানা দিয়ে দিছে, দেখছেন সবাই মিলে খাইতে আছে। আসলে বন্ধু নুননবীর শ্বশুর বাড়িতে অনেক মেহমান আইছে, আর খানার আপ্যায়নও ভালো একটা করছে। আসলে আন্না মনে করেন না যে আঙ্গুরে কিছু দেন, আঙ্গুরে যা যা দিছে সবাই নিজে মাহারামি খাইয়া লাইছে। দেখছেন নি দেখছেন নি আপনারা কিভাবে সে খানা খাইতে আছে, হিতে একলে সবকিছু লই হিতে খানা শুরু করে দিয়েছে, তোর কোনো হুঁশ নাই।
যা খানা শেষে আম করে মিষ্টি কলা এডি দিছে, হেতে যে এইভাবে এডি খানা শুরু করছে যদি আনে দেখতেন ডরাইতেন। যাক বন্ধু নুরনবীর কাছ থেকে অবশেষে আমরা দুজনে বিদায় লই যাই। তো বিদায় মুহূর্তে এই কারণে একটু হেতাগুলো ছবি টবি উড়াই লইলাম আর কি। আসলে বন্ধু নুরনবী যাই করছে যাক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তবে আপনারা সবাই তার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বন্ধু নুরনবীর মেয়েটাকে কবুল করে। তো প্রিয় বন্ধুগণ, ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমার আজারা বকবক শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।